পা ছবিটা করছেন, কি ধরনের কষ্ট অনুভব করছিলেন আপনারা?
হ্যাঁ, একটু ফ্রাস্ট্রেশন ছিল আমার মনে হয়েছিল, কোথাও ছন্দপতন ছিল জীবনে, মানে যেরকম জীবনটা চলার কথা ছিল, হ্যাঁ, ফ্রাস্ট্রেশন তাকে দানা বাঁধছিল, একটু ফ্রাস্ট্রেট ছিল, চিন্তাযুক্ত থাকতো।
ফ্রাস্ট্রেশন, জি, হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হচ্ছে তার মানসিক কোনো চাপ ছিল তখন,
সারাক্ষণ টেনশনে থাকতেন,
টেনশনও থাকতো, কথাবার্তা আগের মতো বলতো না, একটু ব্যক্তি জীবন তো সবার আলাদা।
আলাদা, রাইট,
হ্যাঁ হ্যাঁ, আমারটা আমার মতো, সালমান খান সালমান শাহের মতো, শাবনূরেরটা শাবনূরের মতো। ব্যক্তিগত জীবন নিয়ে তো ওখানে আমরা কিছু বলতেও পারবো না আর বলিও না।
জি।
হ্যাঁ
তার মানে ওই ধরনের একটা ফ্রাস্ট্রেশন মানে তার ভিতরে কাজ করছিল,
হ্যাঁ, একটা মানসিক চিন্তা ছিল, কি জানি একটা চিন্তা করতো।
সবসময় ভাবতো খালি হয়তো।
হুম,
তার শুটিং স্পটে তার স্ত্রী আসতো,
না, আমরা পাই নাই, আমরা পাই নাই, আমরা তার স্ত্রী পাই নাই কখনো।
পান নাই আপনার
আমি তার স্ত্রীকে চিনিও না, জানিও না। তবে আমি শুনেছি সে একটু বদরাগী, এইটা শুনেছি, ওই সময় শুনেছি, একটু বদরাগী, রাগ বেশি, জেদ বেশি।
ওই সময়ে? কি শুনছিলেন? জিদ বেশি
আর সালমান শাহ ছিল অভিমানী, খুব অভিমান করত।
সবার সাথে,
হ্যাঁ, একটা অভিমানী ছেলে ছিল। এই যে গুণী লোকগুলাই একটু আলাদা হয়।
একটু অন্যরকম হয়।
হ্যাঁ, একজন শিল্পী তো এই নিজে হতে পারে না, টাকা দিয়ে কেউ শিল্পী হতে পারে না।
না,
এখন তো এটা আইনের ব্যাপার। আর এই দীর্ঘদিন যে যদি সে ষড়যন্ত্রের মাধ্যমে মৃত্যু হয় তার, তাহলে তো আরো আগেই দরকার ছিল এই মামলাটা নেওয়া। আর এতদিন পর একটু কঠিন ব্যাপারটা এরকম কঠিন, অনেক আলামত নষ্ট হয়ে যায়, তারপর অনেক সাক্ষী দূরে চলে যায়, অনেক 29 বছরের একটা পরিবেশ পরিস্থিতি এখন অনুকূলে মামলার জন্য, কিন্তু অনেক প্রতিকূলতা আছে পরিবেশের জন্য। অনেকে যারা ওই সময় যারা সচেষ্ট ছিল, যারা এর সাথে সালমান খানের সাথে জড়িত ছিল, তাদের মধ্যে অনেকেই নাই, অনেকে অনেকে ছোটোখাটো ঘটনা জানতে পারে, তাদের মৃত্যু হয়ে গেছে বা অনেকে বিদেশ চলে গেছে। এখন আমরা তো চেয়ে আছি আইনের দিকে। আর ডনের কথা উঠছে যে ডন এখানে আসামি, এখন আমরা তো বাইরে থেকে একটা লোককে দেখে মনে করা যায় না সে অপরাধী কিনা। আমরা বাইরে থেকে তো বুঝবো না কে অপরাধী। আইনের উপর আমরা শ্রদ্ধাশীল। আইন আমরা আশা করব এতদিন পর যখন আপনারা ক্লু পেয়েছেন, আপনারা সঠিক সিদ্ধান্ত আসবেন। আইনের লোকরা, বিচারকরা, তাদের প্রতি রিকোয়েস্ট, বিচারকরা তো ভুল করে না, তারা তো সাক্ষী প্রমাণের উপর রায় দেয়।
ভিত্তি করে রায় দেয়।
আপনি তো রায় দিতে পারে না, বিচারক একজন নিজের মনের মতো রায় দিতে পারে না। আবেগ নাই বিচারকের কাছে, ভালোবাসা নাই, প্রেম নাই। সে বিচারক সূক্ষ্মভাবে বিচার করবেন, এটা আমরা আশা করি।
আপনিও সঠিক বিচারটা যেন হয়, যদি তাকে হত্যা করা হয়, এটা চান কিনা?
আমি চাই যদি তাকে হত্যা করা হয়ে থাকে, তাহলে তাকে সঠিক বিচার চাই। আমি বিচার চাই, বিচারে কাঠগড়ায় সে যেই হোক তাকে দাঁড়াতে হবেই।
ধন হোক বা তার স্ত্রী হোক, আজিজ মোহাম্মদ ভাই হোক, যে হোক, অপরাধী।
হ্যাঁ, মানে এখন তো আমাদের দেশের যে বর্তমান
জি।
পরিস্থিতিতে আইনের উপর অনেকেই আস্থাশীল। আগের যে ব্যাপারটা ছিল, কিছুদিন আগেও আইন ভেঙে দিত, আইনকে কারাবন্দি করত, আইনকে হস্তক্ষেপ করত।
হুম।
এখন যে আছে আইন উন্মুক্ত আছে, এই সময় উচিত, একেবারে সঠিক সময়, এবং আমরা মনে করি এই সময়ে যদি বিচারটা হয়ে যায় তাহলে একটা সঠিক বিচার হবে, আমি মনে করি।
সঠিক তদন্তটা করে যেন সঠিক বিচারটা যেন হয়, এই প্রত্যাশাই করছেন।
জি, আমি প্রত্যাশা করি এইটাই।
উস্তাদ, আপনার সাথে সালমানের কোনো স্মৃতি আছে? যেহেতু চারটা পাঁচটা ছবি কাজ করছেন, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, চাওয়া পাওয়া, শুটিং করতে গিয়ে কি বলতো আপনাকে, বা একটা মধুর গল্প বলছে আপনার সাথে এমন?
সালমা সব আমাদের তো একটা বয়সের ডিফারেন্স ছিল, আমার বয়সের সে ছোট।
জি
আমি এর আগেই চলচ্চিত্র এসেছি, সে আমাকে বড় ভাই বলতো।
জি
একটা স্মৃতি খুব সুন্দর, আমি ফয়েজ আহমদ ববি কক্সবাজারে একটা ছবি শুটিংয়ে গেছি শহীদুল ইসলাম খোকনে, আর সালমান টেকনাফে গেছিল শুটিংয়ে, তারপরে কক্সবাজার আসছে, কক্সবাজারের শুটিং হবে।
জি।
তখন এটা 20 বছর আগের ঘটনা। তখন আমরা সি বিচ থেকে হাঁটতেছিলাম, তো একটা জিপ এসে আমাদের গায়ের উপরে উঠে দিতেছিল।
আপনাদের?
আমরা তো ভয় পালাই গেছি, কিন্তু দেখলাম যে আমরা যেখানে দাঁড়াচ্ছিলাম ওইখানেই জিপটা ব্রেক করছে, সালমান নেমে আসলো। তো ও খুব এইরকম একটা পাগলামি করতো সবার সাথে, খুব গাড়ি রাফ চালাইতো, কিন্তু তারপরে গাড়িটা ব্রেক করলো, সালমান নেমে আসলো গাড়ি থেকে।
হ্যাঁ, গাড়ি থেকে।
তা আমরা তো হতভম্ব, বললাম তো তুমি তো আমাদের আর একটু মেরে ফেলতো। না না না, আমার মাপ সঠিক।
খাইছে রে, সালমান চালাইছিল গাড়িটা?
নিজেই চালাইতেছিল, ভালো ড্রাইভ করতো। এবং অনেকেই আছে যে তার সাথে ওই গাড়িতে উঠতে চাইতো না।
কারণটা কি?
রাফ চালাইতো, ভালো ড্রাইভার কিন্তু রাফ চালাতো খুব স্পিডে, একটা বেপরোয়া ছেলে ছিল। তো সেই সালমান এই আমাদের বলল যে আমরা গাড়িটা থামাইছি এই জন্য, একেবারে শিশুর মতো অবোধ একটা ছেলে, নিজের একটা শার্ট পরা ছিল, বুক ফাড়া শার্ট, শার্টটা খুলে বলে পিঠটা দেখাইলো, আরে পিঠটা দেখি সব সব দাগ।
ইস,
তা বললাম কি হয়েছে রে ভাই তোমার এইটা? কোনোদিন, হ্যাঁ আমরাই বললাম যে আপনার কি হয়েছে, আমরা টেকনাফ যাইতেছিলাম, তো টেকনাফতে আসছি, তো ঝড়ে পড়ছি, লবণ পানিতে আমার পিঠটা এরকম হয়েছে, কোনো সময় কেউ টেকনাফ যাবেন না এই সিজনে, সেটা মার্চ এপ্রিল ছিল।
আপনি বললেন?
আমার আপনাদের বললাম, কেউ বললো আমাদের শিবলি ভাই পটিয়ে নিয়ে গেছে, আমরা বিপদে পড়ছি, কোনো রকম জানে বেঁচে আসছি।
হ্যাঁ, ইস,
এই হলো ঘটনা। কত ভালো ছেলে, এটা না বললেও হতো, সে মজার ছলে মজা করে তারপর এই কথাটা বললো। সালমান তো একজন গুণী অভিনেতা ছিল আমাদের দেশের। আর আমি অনেক জায়গায় বলি কথাটা, আমাকে বলছে হুমায়ুন ফরিদি, সে আমার সাথেও একটা ভালো সম্পর্ক ছিল ফরিদি ভাইয়ের সাথে, কেন খোকন ভাইয়ের ছবি আমিও করতাম, সেও করতো, আমরা খুব একসঙ্গে অনেক।
জি, মানে জুটি ছিল একটা, খোকন ভাই মানে হুমায়ুন ফরিদি আর জেকি আলমগীর, রুবেল ভাই।
হুমায়ুন ফরিদি, হ্যাঁ, তারপর রুবেল ভাই, তো তারপরে এটিএম শামসুর রহমান কিছু কিছু ছবিতে।
হ্যাঁ,
তো তারপরে সেখানে হুমায়ুন ফরিদি আমাকে বলল যে আমি এখন অভিনয় করি সিনেমায়, আমি কাউকে পাত্তা দেই না, কারোর চিন্তা ভাবনা করি না, আমার মতো আমি বলি। কিন্তু একটি ছেলে, যে ছেলেটির শর্ট দেখে আমি পরে কোনো জব দেই, ও কি দিল আমি ভাবি, ওর শর্টের কাউন্টারটা কি দিলে আমাকে ভাবতে হয়। সে তাহলে হ্যাঁ, সালমান শাহ কত বড় অভিনেতা, বিরাট অভিনেতা।
বাবা,
তারপর আপনারা খেয়াল করবেন যারা দেখছেন তার ছবিগুলো দেখেন, সে গানের মধ্যে অভিনয় করে। দেখবেন গানের মধ্যে ওই সংলাপ, গানের কথাগুলো যখন বলে তখন ওই রকমই যে কথায় যে আমি তোমারে ভালোবাসি, সে অ্যাক্টিভিটিসটা আমি তোমার ভালোবাসার মতো সে অ্যাক্টিভিটিসটা দেয়, শুধু নাচই না, না খুব ভালো নাচতো। তো এই তো সালমান আমাদের, হ্যাঁ এটাই সালমান।
এটাই সালমান শাহ। স্বপ্নের নায়কের কোনো স্মৃতি আছে কিনা?
স্বপ্নের নায়কের স্মৃতি তো এইরকম, দুর্ভাগ্য হলো যে পার্টলি শুটিং করতে হয়েছে, ওর শুটিং হয়ে গেছে, আর আমরা একটা যৌথভাবে শুটিং করছিল ওই জেলখানার শুটিংটা। এ করার পর সালমান খান শুটিং হয়ে গেছিলো, ভাগ্য ভালো, আমাদের শুটিং পরে হয়েছে, আমরা খোঁজাখুঁজি পরে যেটা, এই হলো ঘটনা।
হ্যাঁ জি,
তেমন কেমন আমার স্বপ্নের নায়কের এরকম কথাবার্তা হয় না, দেখা হয়েছে ওই যে জেলখানার শুটিংগুলো।
দেখাই হয় নাই। এবং ঝর্ণা স্পট একটা দৃশ্য আছে দেখছি আপনার, জহিরুল পিয়ার, জহিরুদ্দিন পিয়ার, পিয়ার ভাই এবং আপনি, মানে সাথে বোধহয় দিলদার ভাই আছে, পুলিশকে নিয়ে না কি যেন একটা খুঁজতেছেন, পরে সালমান শাহ আসে আপনাদের কাছে, সালমান শাহকে খুঁজতেছে পুলিশ, এমন কিছু একটা দৃশ্য আছে, আপনারা খুঁজতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিলদার ভাই আসে বলে, হ্যাঁ হ্যাঁ পুলিশ, হ্যাঁ হ্যাঁ, না আমরাই খুঁজতেছিলাম, হ্যাঁ, কিন্তু আমরা নাটক করছি, ওকে ছেড়ে দিছি আমরা ইচ্ছা করি। এটা ছবিটা একটা নাটক, নাট্য একটা অংশ ছিল, ওরা ছেড়ে দিয়ে, ও অপরাধী না, ও অপরাধী ধরাবার জন্য ওরেই ছাড়িয়ে দিয়েছিলাম আমরা। সেটা অপরাধী ধরা পড়ে, আমার মনে হয় জহিরুদ্দিন পিয়ারি অপরাধী ছিল, এরকম একটা ঘটনা হবে আমার মনে হয়।
রাইট রাইট, এমনই
এখন তো অনেক দিনের পরের দিনের কথা, তো গল্পটা ঠিক আমার এখন মনে নেই।
জি। এবং চাওয়া পাওয়াতে কোন স্মৃতি আছে কিনা,
চাওয়া পাশে তেমন একটা স্মৃতি ছিল না, তখন সে খুবই টেনশনও ছিল, মৃত্যুর কিছু আগের ঘটনা। এই ছবিটা সম্পূর্ণ করে দিতে পারে নাই, রিলিজ হয়েছে, করে দিতে পারে নাই।
মানে এটা রিলিজ হয় নাই, চাওয়া থেকে পাওয়া।
চাওয়া থেকে পাওয়া না, চাওয়া পাওয়া ছবিটার নাম।
আমরা তো জানি যে চাওয়া থেকে পাওয়া একটা ছবি মুক্তি পাইছে, সাথী তুমি আমার জীবনে।
না না না, এটা না, এটা হলো মান্নান সরকার ডাইরেক্টর, এটা গুণী ডাইরেক্টর
আচ্ছা আচ্ছা, মান্নান সরকার, ও না না, ওইটা হলো এম এম সরকার।
মান্নান সরকার। হ্যাঁ, এম এম সরকার, যে এক খালু নামে একজন প্রডিউসার ছিল, খালু বলতো, কালো কোরিয়া, উনি এই ছবির প্রডিউসার ছিল।
জি, এম এম, হ্যাঁ এম এম সরকার, ওইটাই চাওয়া থেকে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, আমার ভুল হতে পারে।
আচ্ছা জি, তো যা হোক, আমরা আসলে কি বলবো, চাওয়া থেকে পাওয়াতে আসলে ওই ধরনের সিন আপনি পান নাই সালমান শাহের সাথে, আপনার সাথে ডায়লগই ছিল না,
না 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 না, আমাদের সাথে সংযোগ ছিল না, আমরা আলাদা, না আলাদা এপিসোড ছিল।
ওই ছবিতে শুটিং একসাথে করতে পারেন নাই।
আমি, দিলদার, ববি ছিল, তারপরে অনুপ নামে একজন কমেডিয়ান ছিল, এরা আমরা আলাদা একটা বিরাট অংশ ছিল।
হ্যাঁ, চলেই গেল সালমান শাহ।
হ্যাঁ, সালমান শাহ।